ডাকসু নির্বাচনে প্রথমবারের মতো স্বামী স্ত্রী একসঙ্গে বিজয়ী হয়েছেন। প্রিয় দর্শক, এটি একটি বিরল ও নজিরবিহীন ঘটনা বলা যেতে পারে। একই পরিবারের স্বামী ও স্ত্রী দুজনই ডাকসু নির্বাচনে জিতেছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে এর আগে আমরা একটি বক্তব্য শুনব। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জয় হওয়াকে কেন্দ্র করে আধ্যাত্মিক এক বার্তা দিয়েছেন মুফতি কাজী ইব্রাহিম হুজুর। চলুন ওনার সেই বক্তব্যটি শুনে নেওয়া যাক।
ডাকসু নির্বাচন যেটা হয়ে গেল, এটার আদলেই হবে আগামী বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি ইনশাল্লাহ। এটা বিশাল একটা বার্তা এবং আধ্যাত্মিক ইনফরমেশনও এটাই বলছে যে সামনে আল্লাহ তাআলা এই দেশটি আলেমদের হাতে তুলে দেবেন, ইসলামিস্ট যারা তাদের হাতে তুলে দেবেন, ইসলামিক চরিত্র যারা ধারণ করে তাদের হাতে তুলে দেবেন। অলরেডি দিয়েছেন, এটা এখন বাস্তবায়িত হবে। আপনি যদি এই বাংলাদেশের রাজনীতি পছন্দ করেন, বাংলাদেশে আপনি কিছু করতে চান, আপনাকে ইসলামিক ধারায় আসতে হবে, নাহলে আপনি পাবেন না। এটা আকাশের সিস্টেম। আকাশ এখন এই পৃথিবীকে সরাসরি নিয়ন্ত্রণ করছে, এজন্য সব অকল্পনীয় ঘটনা ঘটছে। আমরা আগেও বলেছি রাজনীতির তিনটা পিলার আধ্যাত্মিক ইনফরমেশনে এটা পাওয়া যাচ্ছে। একটা হলো ইসলামিক। যে কোনো দল আপনাকে সত্য সত্যভাবে ইসলামিক হতে হবে। ক্ষমতা পাকাবার জন্য টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে একটা দোয়া চেয়ে পরে দুনিয়ার সব শয়তানি করা, সেই ধার্মিকতা এখন আর চলবে না। ইসলামিক হতে হবে একবারে সত্যভাবে, মনে প্রাণে প্র্যাকটিসিং মুসলিম, ব্যবহারিক মুসলিম। আপনি আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আপনি ইসলামকে ফলো করতে চান, এই মন নিয়ে যারা আসবেন তারা রাজনীতিতে ভালো করবেন ইনশাআল্লাহ, অংশ পাবেন, নাহলে পাবেন না।
আলহামদুলিল্লাহ, আশা করি হুজুরের বক্তব্যটি আপনারা শুনেছেন, খুবই সুন্দরভাবে বুঝিয়েছেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে শুধু পাঞ্জাবি আর টুপি পরে দোয়া চাইলেই হবে না, ইসলামিক হতে হবে একেবারে সত্যভাবে মনে প্রাণে, তাহলেই রাজনীতিতে ভালো করা যাবে, সেই সাথে বিজয়ী হওয়া যাবে। তো প্রিয় দর্শক, এবার আসুন ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবারের মতো ডাকসু নির্বাচনে একসঙ্গে স্বামী স্ত্রী জয়ী হয়েছেন। বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করে জানানো হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে স্বামী রায়হান উদ্দিন ও স্ত্রী উম্মে সালমা দুজনই জয়ী হন। রায়হান উদ্দিন নির্বাচিত হয়েছেন ডাকসু কেন্দ্রীয় সদস্য পদে।
আর তার স্ত্রী উম্মে সালমা নির্বাচিত হয়েছেন কমন রুম রিডিং রুম সম্পাদক পদে। এই নির্বাচনে একই প্যানেলের ভিপি প্রার্থী আবু সাদিক পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট আর ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। জিএস পদে এস এম ফরহাদ ও এজিএস পদে মহিউদ্দিন খান জয়ী হয়েছেন। জয়ের পর রাইহান উদ্দিন বলেন, আমরা কঠোর পরিশ্রম করেছি, শিক্ষার্থীদের কাছে গিয়েছি, তারা আমাদের আস্থা রেখেছেন, কাজের মাধ্যমেই আমরা সেই আস্থা রক্ষা করব। তার স্ত্রী উম্মে সালমা বলেন, শিক্ষার্থীদের সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করাই হবে আমার মূল কাজ। প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনে এই প্রথমবারের মতো স্বামী স্ত্রী একসঙ্গে বিজয়ী সত্যিই একটি ব্যতিক্রমী ঘটনা। আপনারা এ বিষয়ে কি ভাবছেন? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।